আজকের গল্পটি আমাদের শেখাবে, একটা ছোট কাজও আল্লাহর সন্তুষ্টির কারণ হতে পারে। একদিন এক ব্যক্তি রাস্তা দিয়ে যাচ্ছিলেন। হঠাৎ দেখলেন পথে একটি কাঁটা পড়ে আছে। তিনি ভাবলেন, কেউ যদি এতে পা দেয় তবে আঘাত পেতে পারে। তিনি সাথে সাথে কাঁটাটি সরিয়ে ফেললেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, একজন মানুষ রাস্তা থেকে কাঁটা সরিয়ে দিল, তাই আল্লাহ তাআলা তাকে ক্ষমা করে দিলেন। সহিহ মুসলিম। দেখো, ছোট একটা কাজ, কিন্তু এর প্রতিদান জান্নাত পর্যন্ত নিয়ে যেতে পারে। তাই আসুন আমরা সবাই ছোট ছোট সওয়াবের কাজগুলোকে গুরুত্ব দিই। আর ভালো কাজ ছড়িয়ে দিতে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও, যাতে ইসলামী জ্ঞান সবার মাঝে ছড়িয়ে যায়। আল্লাহ আমাদের সবাইকে নেক আমল করার তৌফিক দিন।